আসসালামু আলাইকুম। Quantum academic and admission platform পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি চমৎকার এমসিকিউ সলভিং ক্লাস নিয়ে। আজকে আমাদের আইসিটির প্রথম অধ্যায়ের সুপার স্পেশাল 5 নম্বর এমসিকিউ সলভিং ক্লাস। আর আমাদের আজকে নতুন টপিক, এই টপিকের নাম হচ্ছে কর্মসংস্থান। আমরা যখন এমসিকিউ সলভিং ক্লাস করব মেইন বইটা ভালো করে পড়ে নিব। আপাতত আমাদের সময় স্বল্পতার জন্য আমরা একবার টার্গেট ওয়াইজ প্রশ্নগুলো নিয়ে চেষ্টা করতেছি সলভ করার জন্য ব্যাখ্যা সহ। প্রথম প্রশ্ন, কর্মসংস্থান থেকে যে প্রশ্নটা আমাদের আসছে সেটা আমরা দেখি কি বলছে এখানে। বলতেছে ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে কাজ করে বৈদেশিক মুদ্রা অর্জন করাকে কি বলে? উত্তর তো দেখে ফেলছো, যাই হোক। Free sourcing, e marketing, e job, outsourcing, বলো কোনটা হইতে পারে? যদি উত্তর দেখে ফেলছো সমস্যা নাই, আমি একটু ঢেকে রাখলাম। সঠিক উত্তর পারার কথা সবারই। বলো, ঘরে বসে বৈদেশিক মুদ্রা অর্জন করার সিস্টেমের নাম কি? এটাও দ্রুত বলতে হবে, সময় যেত আমাদের।
ই জব।
Maybe marketing.
না,
স্যার, আমার মতে ই জব।
আচ্ছা, ই জব বলছো, Outsourcing, excellent, হ্যাঁ thank you.
Outsourcing.
Outsourcing হবে, চেষ্টা করছো তোমরা, কিন্তু এটা আউটসোর্সিং হবে। আমরা জানি ফ্রিল্যান্সিং করি, ঘরে বসে এই বৈদেশিক মুদ্রা অর্জন করি, এটা কিন্তু আউটসোর্সিং এর কাজ, খেয়াল রাখবা কথাটা। হ্যাঁ, উত্তর হচ্ছে গহ, আউটসোর্সিং। আচ্ছা, এখন আমাদের পরবর্তী প্রশ্ন, একটু ওয়েট করো, আমি একটু পেজ দিয়ে দিই। এই এমসিকিউগুলো ঢেকে রাখতে হবে তো, এই জন্য আর কি মনে থাকে না। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ফ্রিল্যান্সিং কি? এটা সবার উত্তর দেওয়ার কথা, বুঝছো? ফ্রিল্যান্সিং কি? দীর্ঘমেয়াদী চুক্তিতে কাজ করা, নিয়মমাফিক 10 থেকে 5টা অফিসে কাজ করা, স্বাধীনভাবে যে কোনো প্রতিষ্ঠানে বা ব্যক্তি হিসেবে কাজ করা, সুনির্দিষ্ট কাজের লাইসেন্স নিয়ে কাজ করা। বলো তো কি হবে?
C number.
আচ্ছা, এক্সেলেন্ট,
Ma'am 3 নম্বর, 3 নম্বর।
B.
আচ্ছা thank you so much. স্বাধীনভাবে কাজ করা, ভেরি গুড। আমরা জানি ফ্রিল্যান্সিং করলে কিন্তু ধরাবান্ধা কোনো নিয়ম নাই যে আমাদের এত ঘন্টা কাজ করতে হবে, এই কোম্পানিতে কাজ করতে হবে। আফিফা জয়েন করছো, thank you so much. তো আমাদের ইচ্ছা মতোই কাজ করা যাবে স্বাধীনভাবে, যে কোনো জায়গায়, যে কোনো প্রতিষ্ঠানে, ঘরে বসে, বাজারে বসে, হাটে বসে, মাঠে বসে, <laughs> মাঠে বসে, যে কোনো জায়গাতেই আমরা কি করতে পারবো, এই ফ্রিল্যান্সিং করতে পারবো। ওকে, তা আশা করি বুঝতে পারছেন। এবার নেক্সট প্রশ্ন, এভাবে আমরা প্র্যাকটিস করলে আমাদের মেন বই তেমন পড়া লাগবে না, পরীক্ষার আগে মোটামুটি এগুলো দিয়ে কভার হয়ে যাবে ইনশাল্লাহ। এবার ঢাকা বোর্ড 2016 সালে আসা প্রশ্ন, আউটসোর্সিংটা কি? এটা কিন্তু আগেও পড়াইছিলাম মনে হয়, কিছু একটা জানো। নির্দিষ্ট শ্রম ঘন্টায় কাজ করা, ইন্টারনেট ভিত্তিক কাজ, বিশেষ ব্রাউজিং সুবিধা, বিশ্বব্যাপী নেটওয়ার্ক ব্যবস্থা। বলো তো কোনটা হইতে পারে? ঢাকা বোর্ড 16 সালে আসা প্রশ্ন।
ক নাম্বার।
Excellent, excellent, thank you so much. হ্যাঁ, ইন্টারনেট ভিত্তিক কাজ, খ নাম্বার সঠিক উত্তর। Thank you so much. সবাইকে বুঝতে পারছো? ক্লাসে বাকি একটু আমাকে জানাও, বাকিদের কোনো যদি প্রশ্ন থাকে তাও বলতে পারো। ক্লাসে উপস্থিত মার্শাল অনেকেই, Tania, Afifa, Yasin, Irin, thank you Irin join করছো, Farzana, Jamil, Sohan, Rojamoni, Rudra, Siam, Tanvir, V2026। আচ্ছা V2026 তোমার নামটা বলে দিও।
স্যার,
হ্যাঁ বলো সোহান।
এমসিকিউ গাইডটা পাইছি স্যার।
ও আচ্ছা মাশাআল্লাহ, পাইছো যেহেতু প্র্যাকটিস হয়ে যাবে, প্র্যাকটিস করবা আর সমস্যা হলে বলবা। Thank you. আচ্ছা এবার যাই নেক্সট, পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের আউটসোর্সিং সম্পর্কিত বিষয় কোনটি? ফেসবুকিং, ফ্রিল্যান্সিং, টুইটিং, অটোমেশন, বলো তো কোনটা হবে?
Freelancing.
Excellent, very good, freelancing.
Freelancing.
হ্যাঁ এই তো হয়ে গেছে। তো আমরা কিন্তু এগুলো অনলাইনে ইন্টারনেট ঘাটাঘাটি করে জানি, এগুলো আমাদের পড়তেও হয় না তেমন। ওকে শেষ। এরপর নেক্সট পরবর্তী অংশ। পরবর্তী অংশ হচ্ছে দেশের অর্থনীতির চাকাকে বেগবান করার ক্ষেত্রে নিচের কোনটি নতুন মাত্রা যুক্ত করেছে? বেগবান মানে হচ্ছে বৃদ্ধি করার ক্ষেত্রে। Facebook, Excellent, outsourcing.
Outsourcing.
দেখছো তোমরা কিন্তু উত্তর দিতে পারছো একবারে তৎক্ষণাৎ। আউটসোর্সিং দেশের অর্থনীতিকে আরো সমৃদ্ধশালী করে, অর্থনীতিকে আরো কি বৃদ্ধি করে, বেগবান করে আউটসোর্সিং। পরবর্তী প্রশ্ন, কুমিল্লা বোর্ড 17 সালে আসা প্রশ্ন, দেখি এটা আমরা কতজন করতে পারি। দেখি এটা সবারই পারার কথা। কোনটি আউটসোর্সিং এর market place? Twitter, MySpace, Digg, Upwork.
Upwork.
Excellent, thank you so much Jamil. আমাদের এখন দেখা যাচ্ছে HSC 27 batch, উচ্চ 27 ব্যাচ অনেক ফুরফুরা উত্তর দিচ্ছে, উত্তর রাইট, আপওয়ার্ক। এখন আমাদের এখানে কিছু একটা টিপস দেওয়া আছে, সেটা হচ্ছে নোট যে আউটসোর্সিং এর অন্যান্য মার্কেট প্লেসগুলোর মধ্যে হচ্ছে ফ্রিল্যান্সার, বিল্যান্সার, ফাইবার, আপওয়ার্ক ইত্যাদি।
স্যার,
বলো,
আমার আপওয়ার্ক আইডি আছে স্যার, আমি একবার ট্রাই করছিলাম, পরে দেখছিলাম, কিন্তু ইংলিশ বুঝতে হয় স্যার ভালো মতো এটার ভিতরে।
ইংরেজি আর্টিকেল বুঝতে হয় তাই তো?
জি স্যার, এখানে অনেক ক্যাটাগরি আছে স্যার কাজ করার।
ও তোমাদের এই যে মানে আপওয়ার্কের মধ্যে এরকম না যে গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডেভেলপার এগুলো বিষয়ে কাজ না, ডিজাইন করা এরকম সেক্টরে কাজ করে?
স্যার এখন যে যেটা নিব এখন এর উপরে এটাই পড়বো স্যার।
হ্যাঁ
হয় যদি মনে করেন ওর থিমের ভিতরে ওর আইডি ভিতরে লেগে যে আমি গ্রাফিক্স ডিজাইনার বা অন্য এরকম কিছু বা ভিডিও এডিটর, একজনে একটা লেগে স্যার।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা বুঝতে পারছি, মানে
তো যে যেটা লেগে ওরকম কাজ পায় আস্তে আস্তে। আর অগলগে স্যার মানে যারা ওই কাজগুলি দিব অগলগে আর কি ভালো মতন সম্পর্ক রাখতে হবে, কথা কইতে হবে সুন্দর করে।
ও আচ্ছা বুঝতে পারছি, thank you বলার জন্য, খুশি হলাম। হ্যাঁ এটাই আর কি বিষয় যে এরকমভাবেই কাজ করে। Thank you. আচ্ছা তাহলে আমরা যাই নেক্সট পরবর্তী প্রশ্ন। এটা আমাদের বোর্ড পরীক্ষা আসা প্রশ্ন, চমলক্ষ প্রশ্ন। ইন্টারনেট ব্যবহার করে কর্মসংস্থানের সুযোগকে কি বলে? চট্টগ্রাম বোর্ড 17 সালে আসা প্রশ্ন, সবাই জানবা। আউটসোর্সিং, ভেরি গুড, উত্তর খ হয়েছে। আর আমি এখানে বকবক করবো না, নেক্সট প্রশ্নে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন, নিচের কোন কাজটি আউটসোর্সিং এর আওতাভুক্ত নয়?
এস, আচ্ছা বলছো কি রাইড শেয়ারিং।
Ride sharing.
আচ্ছা এক্সিলেন্ট জামিল, উত্তর রাইট। হ্যাঁ, রাইড শেয়ারিং আউটসোর্সিং এর অন্তর্ভুক্ত নয়। আমাদের এখানে একটা ব্যাখ্যা লেখা আছে, নোট, আউটসোর্সিং বা অনলাইন মার্কেট প্লেসের কাজের আরও ক্ষেত্রগুলো হচ্ছে web development, graphics design, software development, copy writing, virtual assistance, research and survey, article, blog writing ইত্যাদি। কিন্তু রাইড শেয়ারিং এটা আউটসোর্সিংয়ের কোনো বিষয় না। রাইড শেয়ারিং তো আমরা বুঝি, তাই না? ওই যে পাঠাও, তারপর হচ্ছে গিয়ে উবার, এগুলোতে যে রাইড শেয়ার করা হয়। আচ্ছা, তো এখন এই হচ্ছে বিষয়টা, খেয়াল করো যে মোটামুটি বুঝতে পারছি এতটুকু অংশ। এবার যাচ্ছি নেক্সট পরবর্তী প্রশ্নে। 51 তো গেল আমার। মোটামুটি প্র্যাকটিস এভাবে করতে পারি আস্তে আস্তে আমাদের অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব। দেখি আমরা পরবর্তী প্রশ্ন নিয়ে হাজির হই। হ্যাঁ,
স্যার, সবাইকে বলার পর বলেন।
আচ্ছা, সবাইকে মিউট রাখতে বলো, সবারই মিউটও আছে। আচ্ছা, এবার দেখি, হ্যাঁ নেক্সট প্রশ্ন। এমসিকিউ যেহেতু পড়তেছি আমি একটু জুম ইন করে যাই। Fiverr.com কি? আচ্ছা আমি একটু দেখাচ্ছি, এমসিকিউর অপশনটা দেখলে আবার সমস্যা উত্তরটা। হ্যাঁ, Fiverr.com কি? একটি সফটওয়্যার,
ছোট গ, ছোট গ,
কি বললা
ছোট গ।
জামিল? বুঝতে পারি।
Outsourcing market.
হ্যাঁ এক্সিলেন্ট, thank you. হ্যাঁ হ্যাঁ, thank you god number. আচ্ছা নেট সমস্যা হচ্ছে মিথিলা, একটু কষ্ট করে রেকর্ড দেখে নিও কষ্ট করে। হ্যাঁ আচ্ছা, উত্তর হচ্ছে আমাদের গ, thank you so much. হ্যাঁ উত্তর গ ঠিক আছে, আউটসোর্সিং এর মার্কেট প্লেস হচ্ছে ফাইবার। আচ্ছা এর পরবর্তী, হ্যাঁ বলো।
স্যার, আমি বলছিলাম মানে অপশন গুলা সবাই পড়ে তারপর মানে আনসার দিতে আর কি, অপশন পড়ার আগে আনসার দিয়ে তাহলে তো আমরা বুঝতেছি না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, যারা আমরা জানবো একটু ওয়েট করবো, অপশনগুলো পড়ে তারপর আমরা আনসার দেওয়ার চেষ্টা করি। 53 নাম্বার, www.bdjobs.com কি? Web portal, news portal, game portal, job portal. এবার বলো।
Job portal.
Excellent,
Job.
Job portal.
job portal. কারণ কি যে bdjobs.com job portal, উত্তর হচ্ছে right, very good, thank you. তো আশা করি বুঝতে পারছো, আমরা আস্তে আস্তে যাবো, যেগুলো আমার মোটামুটি জানা সেগুলো আমরা পড়ে যাবো আস্তে আস্তে। আচ্ছা, তো আমাদের ব্যাখ্যা দেওয়া আছে যে নিচে আরও কিছু অনলাইন জব পোর্টাল দেখানো হলো, AJ KER, আজকের চাকরি.com, হ্যাঁ কত সুন্দর, চাকরি.com, এবারজবস.com প্রভৃতি। এগুলো হচ্ছে সব জবের বিষয়গুলো। আচ্ছা, এর পরবর্তী আমাদের এমসিকিউটা হচ্ছে বহুপদী। হ্যাঁ, এটা আমার রাজশাহী বোর্ড 21 সালে আসা এখান থেকে প্রশ্ন, সরি 21 না 16 সালে আসা প্রশ্ন। কি বলছে দেখি, কেউ উত্তর দিও না, পরে দিও, আবার তো আমি পড়ে যাই। কর্মসংস্থানের জন্য বর্তমানে ঘরে বসে কাজ পাওয়া যায়, ইন্টারনেট সুবিধা নেওয়া যায়, বিভিন্ন ওয়েব সুবিধা পাওয়া যায়।
সবগুলাই।
জি স্যার, সবগুলাই।
Excellent, thank you so much. উত্তর রাইট, সবগুলাই। ক্লাসের বাকিদের কাছে আমি প্রশ্ন করতেছি, বাকিরা কি বুঝতে পারতেছো? এটা আমাকে জানাও। ফাতেমা, তারপর হচ্ছে নাদিয়া জয়েন করছো, thank you.
জি স্যার।
সোহান, তারপরে অনেকে জয়েন করছো, সিয়ামা আসো, তানবীর আসো, V2026, V2026 তোমার নামটা লিখে দিও। আচ্ছা, এরপরে পরবর্তী অংশ হচ্ছে দেখি ফ্রিল্যান্সিং এর নেতিবাচক দিক হলো ভিন্ন ধর্মী জীবনযাপন, রাত জাগা, মানসিক চাপ। কোনটা হবে নেতিবাচক দিক?
2, 3।
আচ্ছা, এক্সিলেন্ট, তিনটাই হবে।
তিনটাই।
দেখবা যারা ফ্রিল্যান্সিং করে তাদের দিন রাত 24 ঘন্টা হচ্ছে কি ল্যাপটপ পিসিতে বসে কাজ করতে হয়। তাদের জীবনটাই হচ্ছে ভিন্নধর্মী, স্বাভাবিক জীবনে তারা ফিরে আসতে পারে না, খুব কম সংখ্যক পারে। এজন্য বলছে ভিন্নধর্মী জীবনযাপন।
আমি পারতেছি আমার, স্যার আমি পারতেছি আমার ফ্রিল্যান্সিং করে দেখে।
তুমি পারো? ও তাই, যাক, তো কম বেশি টুকটাক অনেকেরই এই বিষয়ে ধারণা আছে। তো রাত জাগতে তো অবশ্যই হয়, মনে রাখবা রাত জাগতে হবেই, রাত না জেগে কাজ করা যায় না। কারণ দেখা যায় যখন আমরা বাইরের কান্ট্রি থেকে কোনো অর্ডার পাই, আচ্ছা তানি একটু স্পিক আমি একটু দেখো, হ্যাঁ, তো যেটা বলছিলাম বাইরের কান্ট্রি থেকে যখন অর্ডার পাই তখন আমাদের দেশের দিন তাদের দেশের রাত, আর আমাদের দেশের রাত তাদের দেশের দিন, এরকম হয় আর কি। এই জন্য রাত জেগে কাজ করতে হয়, মানসিক চাপেও থাকতে হয়। কারণ কি একটা অর্ডার পাইলে সেই অর্ডারটা যতক্ষণ পর্যন্ত সুন্দর পর্যন্ত না দিতে পারবো টেনশন, আল্লাহ পারবো কি পারবো না, কখন দিব কখন দিব, এই টেনশনে আমরা ভুগি। আমাদের ক্লাসে আফিফা জয়েন করছে, তোমরা হয়তো বা জানো কি না আমি শিওর না। আচ্ছা আফিফার একটু স্পিকার অন হোক দেখি। ও জয়েন করছে এর আগেও। আফিফা আসলে বেড়াতে গিয়েছে, বিয়ে অনুষ্ঠান খাচ্ছে, বিয়ের অনুষ্ঠানে আসে, তারপরেও ক্লাস করতে আসছে, আমি অনেক খুশি হলাম। আবার গতকাল আফিফা কিন্তু পরীক্ষাও দিছে, মেডিকেল পরীক্ষাও দিছে, তারপর হচ্ছে তোমার ওই হায়ার ম্যাথ পরীক্ষাও দিছে এবং বাংলা পরীক্ষাও দিছে, তিনটা পরীক্ষাই দিছে, তাও কিন্তু ওই বিয়ের অনুষ্ঠানে বসে বসে। তো দেখো এখনকার দিনের বাচ্চাদের কতটা অ্যাটেনশন, কতটা চেষ্টা, কতটা ইচ্ছা, কতটা স্বপ্ন দেখার আকাঙ্ক্ষা। একজন বিয়ের দাওয়াতে যাওয়ার পরেও সে অনেক কষ্ট হইলেও পরীক্ষা অংশগ্রহণ করছে, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আমি হলে জীবনও মনে পারতাম না, আমি চিন্তা করতাম আগে বিয়ে খায়া লই, আগে আমেজ করে নিই, ফুর্তি করে নিই, লেখাপড়া পরে হবে। কিন্তু আমি জাস্ট এটা অবাক হয়েছি যে আফিফা যখন গিয়েছিল বললো স্যার আমি তো বিয়ে বাড়িতে আসছি, আমি তো বেশি ইয়া করতে পারতেছি না, কোনো রকম আমি পরীক্ষা দিচ্ছি। এবং এরপরে আরও অনেকেই আসো যারা বেড়াতে গিয়েছো, দাদা বাড়ি, নানা বাড়ি, মামা বাড়ি, চাচা বাড়ি, যাই হোক তারাও কিন্তু পরীক্ষা দিয়েছো। আমি অনেক খুশি হয়েছি, কারণ এত ধৈর্য সবার হয় না।
কি কি বললা সোহান? যাই হোক, আমি এটা হ্যাঁ বলেও বললাম না বা বুঝেও বুঝলাম না, তোমরা এটা বুঝে নিও। ওকে, তো দেখো বাচ্চারা যেখানে ছিলাম, তো এখন যেখানে আমরা ছিলাম পরবর্তী অংশে চলে যাই। যান পরিবহনের ক্ষেত্রে, আচ্ছা সোহান একটু কথা বলো, তুমি আসলে কি ওই জিনিসটা মিন করতে চাইছিলা? একটু আমাকে যদি ভয়েসে বলতা, আমি আসলে ব্যাপারটা ওরকম আমি মনে করতেছিলাম দেখে বললাম, নাকি অন্য কিছু?
ওরকমই।
মানে ওই জিনিসটাই, ওইটাই ইঙ্গিত করছো?
জি। হুম হুম।
আরে এখন রাহিম থাকলে একটু ভালোই তো। আচ্ছা দেখো, তো শুরু করি। যানবাহন পরিবহনের ক্ষেত্রে দেশের অসংখ্য মানুষের কর্মসংস্থান করে দিয়েছে পাঠাও, উবার, উবার পুল। নিচের কোনটি সঠিক? পাঠাও, উবার, উবার পুল। 1 1 2 1 3 1 2 3, বলো তো কোনটা সঠিক হইতে পারে?
তিনটাই।
আচ্ছা এক্সিলেন্ট, হ্যাঁ হ্যাঁ
স্যার শব্দগুলো
কিছু
সবগুলাই সবগুলাই, হ্যাঁ তিনটাই হচ্ছে সঠিক উত্তর। Very good, thank you so much. Okay, উত্তর রাইট, খুশ হলাম। তো এই যে আমরা টপিকটা পড়লাম কর্মসংস্থান, এই টপিকটা মোটামুটি আমাদের এতটুকুই এমসিকিউ অপশনে ছিল।
স্যার, স্যার এখানে শব্দগুলো তো বুঝি নাই, এই শব্দগুলো বুঝে নেন।
আচ্ছা হ্যাঁ বলো বলো, কোনগুলো বুঝো নাই বলো তো?
এই ওভার বা ওভার ফুল পার্ট ওইগুলা।
সবগুলাই।
আচ্ছা আসলে আমরা যখন দেখি না যে আমাদের ঢাকা শহরের দেখা যায় বেশি যে আমরা যদি কোথাও ভ্রমণ করতে চাই, তার মানে তাড়াতাড়ি ভ্রমণ করার জন্য আমাদের কিছু অ্যাপের মাধ্যমে কিছু যানবাহন দ্রুত চলে আসে। সাপোজ তুমি যেখানে আসো সেখানে তুমি অ্যাপে লোকেশন দিয়ে বলবা আমাকে একটা গাড়ি পাঠান, হুন্ডা মাইক্রোবাস পাঠান, আমি তাড়াতাড়ি যেতে চাই। তো তারা একটা বাস পাঠাবে বা হুন্ডা আসবে, বাইক আসবে, তারপর হচ্ছে গিয়ে মাইক্রো আসবে, এগুলো এসে তোমাকে নিয়ে যাবে গন্তব্যস্থলে। তোমাকে ভাড়া দিতে হবে এক্সট্রা, একটু বেশি ভাড়া দিতে হবে। তো এটা হচ্ছে তোমার ওই সিস্টেম যে পরিবহনের ক্ষেত্রে পাঠাও হচ্ছে একটা অ্যাপ, পাঠাও অ্যাপ নামে পরিচিত। উবার আরেকটা অ্যাপ, উবার পুলও আরেকটা অ্যাপ। এই অ্যাপগুলোর মাধ্যমে তুমি যে জায়গায় যেতে চাবা সে জায়গায় নিয়ে যাবে। তবে ওই অ্যাপে তুমি ইয়া করবা, বলবা যে আমি এখানে যেতে চাচ্ছি, আমি এখানে আসি বর্তমানে। সাপোজ তুমি ঢাকায় আসো, যাবা কুমিল্লায়, পাঠাও অ্যাপের মধ্যে বা উবার অ্যাপে, উবার পুল অ্যাপের মধ্যে ঢুকে বলবা যে আমাকে একটা মাইক্রোবাস পাঠান, আমি ঢাকার এই জায়গায় আছি, এখান থেকে কুমিল্লা যাব। দেখবা যে পাঠাও অ্যাপ থেকে তারা ওই তাদের যে আশেপাশে যে ইয়াগুলো আছে, ওই বাসের ঠিকানা বা বাসের যে ইয়াগুলো আছে, মানে বাসের ড্রাইভারের সাথে যোগাযোগ আছে, তারা কি করবে তোমার এই সাথে কন্ট্যাক্ট করাবে এবং তুমি বলবা যে আমি এখানে আছি, তারা চলে আসবে বাস নিয়ে এবং তুমি সেখানে করে চলে যাবা গন্তব্যে। এটা হচ্ছে সিস্টেম, অ্যাপের মাধ্যমে এই কাজটা হয়। তা নিয়ে আমার কথা বুঝতে পারছো?
স্যার পাঠাও, স্যার পাঠাওর মাধ্যমে তো খালি পাঠাও বলছে, কি পাঠাও ওটা বলে নাই, টাকা পাঠাও এটা যায় না কেন?
জি স্যার।
টাকা পাঠাও, যাই হোক ভালোই বলছো আসলে। হ্যাঁ পাঠাও, যে এটা আর কি, এটা হাস্যকর বিষয়, শুধু উচ্চারণটা পাঠাও, কি পাঠাবো সেটা তো বলে নাই। Thank you. এখন কথা হচ্ছে মূলত আমি এই টপিক কি রাখতেছি বুঝছো, পরবর্তী টপিক হচ্ছে শিক্ষা। আমরা নেক্সট ক্লাসে শিক্ষা থেকে এমসিকিউগুলো দেখবো, ঠিক আছে? তো বলি আমাদের এই যে একটু পরে 27 ব্যাচের সায়েন্সের ক্লাস, পদার্থের ক্লাস, যারা 27-এ সায়েন্সে আছো অবশ্যই পদার্থ ক্লাসটা করবা। রাত 10টা হচ্ছে 26-এর সায়েন্সের ক্লাস, চলতরিতের টপিক। তো আমি বলি 27-এ সায়েন্সে যারা আছো তোমাদের স্পেশাল ক্লাস একটু পরই হচ্ছে, তোমরা আইসো। তো এই মুহূর্তে আমরা স্পেশাল 5 নম্বর MCQ solving class complete করলাম।